একদিন পর দেবা আর দেবী মিলে সকালবেলা বেরোচ্ছি, রাত্রিবেলা ফুল সার্ভিস দিয়েও। কি ট্যালেন্ট দেখো আমাদের বন্ধুরা, ট্যালেন্টের অভাব নেই আমাদের জীবনে। না ওইটা দাও, ফোন তো আমার হাতে। চলো যাচ্ছি বাড়িতে, মায়ের জন্মদিন গেছে, গতকালকে লাইভে বলেছিলাম, তা ওই জন্য বাড়ি যাচ্ছি এখন। তো চলো যাই। তো এই যে আজ হচ্ছে মঙ্গলবার, আর আজকে হচ্ছে তাই ঠাকুরকে মালা দিলাম, বড় মাকে, বড় বাবাকে, এনারা ছাড়া তো আমাদের কিছু নেই। আর এই যে আমি এখন টুলের ওপর দাঁড়িয়ে আছি, এই যে মালা দিচ্ছি ঠাকুরকে। তো এখন আজকে এই আপনারা এবার খেতে যাবো। আজকে আমাদের চাদরের লাইভ আছে, আর আগামী দিনকে আবার হচ্ছে শাড়ির লাইভ আছে। আজ হচ্ছে 2 তারিখ, আগামী দিন হচ্ছে 3 তারিখ। আজই হয়তো তোমরা ভিডিওটা দেখছো, তা আজকে শাড়ির লাইভ আছে, চোখ রেখো শাড়ির লাইভে। মায়ের মালাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে, কারণ মাকে আমি জুইও পরাই এখন, জবাও পরাই। তো মা একদম খিলখিলিয়ে হাসে, তো আমি ভালোবাসি, তাই অনেক অনেক কিছু বলতে পারো, সেটা যাদের ব্যক্তিগত ব্যাপার তাদের, কিন্তু আমি মনে করি মা সবসময় রাজরানী হয়ে থাকুক, সে তো রাজরানী, তার দয়ায় দুটো খেয়ে পরে পাচ্ছি, ব্যাস এটুকুনি, দিন চলে গেলেই হলো, খেয়ে দিই, ব্যাস এটাই। তো চলো আবার গপুকে মালা পরাতে যাবো এবার। আর বজকে তো আজকে মন্দিরাই পরিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো, দাঁড়াও, এই দেখো বজকে আজকে মন্দিরা মালা পরিয়ে দিয়েছে। আর এই যে এখন বাজছে ভাত, ঠিক আছে, আজ তো আমাদের নিরামিষ হয়েছে। কি হলো শোনাবো না, কি রান্না করেছো ভালো মন্দ? সেই একই ঘেটুর মাছের ঘটু, ঘটুর মাছের ঘেটু। আর টুম্পা দিয়ে যে শুয়ে আছে, আর এই যে এই মালাটা চেঞ্জ করব, শনিবারে পরানো হয়েছিল। আর এই যে হচ্ছে আমাদের বজ্রকে এটাও পরানো হয়েছে, ঠিক আছে। আর গপুর মালা এসছে। তো চলো টুম্পা দি, আমরা শিউলির ছেলের জন্মদিনে এই সাইকেলটা গিফট করলাম, মন্দিরার পছন্দের, আমার পছন্দের। দেখো ওর ছেলে,
কারণ আমি ওকে মানে ঋষিকে কথা দিয়েছিলাম, মানে মনে মনে ভেবেছিলাম যে আমি তো গত বছর তোমরা দেখেছো রুদ্রকে সাইকেল দিয়েছিলাম ওর 7 বছর যখন হলো, তো এবার রুদ্র 8 বছর পড়লো।
ধরো তো ফোনটা।
8 বছরের দিন তো আমি এবার তেমনভাবে কিছুই করতে পারিনি, যেহেতু আমি অসুস্থ ছিলাম এবং ডাক্তার দেখানো ছিল আমার। আর বল না কত দাম নেয় দেখো, তা সেই জন্য। আর এবছর তোমার ধরো আমার ইচ্ছা ছিল, যেহেতু ঋষি তখন একটু ছোট ছিল, এবছর ঋষিরও 7 বছর হয়ে গেল, তাই ঋষিকে এই সাইকেলটা দেওয়ার। তো ঋষির জন্য এই সাইকেলটা কিনলাম। তো কেমন হয়েছে তোমরা একটু জানিও, ঠিক আছে? আমার মানে আজকে আমি জেদি করেছিলাম যদি সাইকেল না দেয় আমি যাব না। তো বৈশাখী বলছিল হবে না সাইকেল এখন পরে দেবো, জানি না হয়তো আড্ডা মেরেছে। তা আমি বললাম সাইকেল যদি না দাও আমি আর যাবো না, কারণ আমি ওকে কথা দিয়েছি, মানে ভেবেছি যে দেবো, তাই কিনে দাও যাবো। তা যেতে পেরেছিলাম না, তোমরা তো দেখেছো গত বছর ঋষির জন্মদিনে যেতে পেরেছিলাম না, ওর জন্য শুধু কাঁসার থালা বাটি গ্লাস কিনে পাঠিয়ে দিয়েছিলাম।
তো চলো আমরা একদম
তো এবছর যেতে পারছি, তাও অনেক রাতে, জানি না গিয়ে আর কেউ থাকবে কিনা। হ্যাঁ, ফাঁকা মাঠে গোল দিতে যাচ্ছে
আমরাই লাস্ট, কারণ লাইভ শেষ করে তারপরে গেলাম, যেহেতু আমাদের চাদরের লাইভ ছিল, প্রতিদিনই তো আমাদের লাইভ থাকে তোমরা জানো, এক একদিন এক একটা প্রোডাক্টের ওপর। তো চলো যাই, গিয়ে আবার দেখা হচ্ছে শিউলির বাড়িতে ডাইরেক্ট একদম।
নিয়ে ভাবা।
চলো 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 চলো। এই সাইকেলে কিন্তু হাওয়া দিতে হয় না, অনেক কিছু টেকনিক আছে, আমি গিয়ে বলে দিচ্ছি সব।
আমি তাহলে ঠিকই ধরেছি। রাখো টুম্পাদি।
হুম। আরে ভাই চাবিটা। তো তারপরে দেখতেই পাচ্ছ আমরা পৌঁছে গেছিলাম শিউলিদের বাড়িতে। এই যে সাইকেল নিয়ে, আমি গাড়ি নিয়ে গেছিলাম, নালে তো যাওয়া যেত না। অনেকটাই রাত, প্রায় তখন লাইভ শেষ করে আমরা ওদের বাড়িতে গেছি তখন প্রায় 11:30 বেজে গেছে, 11:45। তো এই যে রাস্তা দিয়ে হাঁটছি, তো শিউলি তো সকালেই চলে গেছিলো, আর রাত্রিবেলা আমাদের সাথে আবার গাড়ি করে চলেও এসছে। তা ওর ছেলে খুবই খুশি হয়েছে, মানে আমাদের ঋষি বাবু আর কি।
সৃজা, সৃজা,
না হ্যাপি বার্থডে আজকে। তুই ঘুমিয়ে গেলি কি করে এত তাড়াতাড়ি?
ঋষি, ঋষি,
কি হয়েছে?
হ্যাঁ কি হয়েছে? ঘুমিয়ে পড়েছিলে? তো বোনু কোথায়? বোনু
মনে হয় শুইছে।
হ্যালো, এখানে আসো, বসো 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 বসো। সাইকেল চালিয়ে এলাম। বসো বসো দেখি, বসো বসো। হুম হ্যালো হ্যালো।
উল্টো প্যাডেল করছে কেন? সোজা প্যাডেল করতে হবে তো।
সোজা সোজা চাপ দিতে হবে, ওইদিকে না, ওইদিকে না, সামনে।
সামনে এদিকে।
হ্যাঁ চালা, ওইদিকে না, হ্যাঁ এইদিকে কর।
হ্যাঁ ওদিকে তো ওদিকে।
এবার শিখে
সামনে দেখা, নাহলে তো গুঁতো মেরে দিবি মানুষকে।
আর এই হচ্ছে আমাদের ঋষিবাবুর জন্মদিনের কেক কাটা। তো এটা সন্ধেবেলাতেই কাটা হয়ে গেছিলো, আমরা তো গেছি অনেক দেরি করে, মানে আমরাই সবার লাস্ট, তো লাইট টাইপ শেষ করে তারপরে গিয়েছি আমরা। তো ও অনেক বড় হোক, মানুষের মতন মানুষ হোক। হ্যাঁ, মাথার ওপর বাবা নেই, এটা যেমন ঠিক, শিউলি ওর মা, শিউলি ওর বাবা, এটুকুনি বলবো যে আমরা যথাসাধ্য চেষ্টা করছি এবং ও চেষ্টা করছে ছেলেটা মানুষের মতন মানুষ হোক, অন্তত অন্তত এটাই বলবো, ওর বাবার মতন যেন না হয়, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করব, কারণ তারা ভীষণই ভালো ছেলে ছিল। শোন শোন শোন,
এই শিউলি শোন,
এটা কে দিল বল?
এটা
হ্যাঁ, মা দিয়েছে?
মা বলতে ও মা না, ওই যে ওর দিদাকে মা বলে।
তাহলে আর এটা কে দিয়েছে বল?
ও এইটা মা দিয়েছে। তুই আংটি এনে দিয়েছিস?
এটাও? বাহ, তুই সাইকেল চালাবি তো তাহলে কালকে?
না, এইটা সে মা এটা বানিয়ে দিয়েছে, সে আর হাতের বালা ছিল না।
এটা যে এই কচ্ছপ
হ্যাঁ,
এটা কচ্ছপ আংটি।
কে এনে দিয়েছে?
মা বানিয়ে দিয়েছে।
কেন এইটুকুনি বাচ্চাকে কচ্ছপ কেন পড়েছে?
ও ঠিক আছে, দে।
না জল না।
একটা সুন্দর ডালিম পাতা।
এই কালকে থেকে সাইকেলটা চালাবি কিন্তু, সাইকেলে হাওয়া করতে হবে না, শুধু চালিয়েই যাবি।
আমি বলছি না মা ওই দিদিকেই বলে মা। কই তো থালা কই?
কার?
তো তারপর দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে বসে গেছিলাম খেতে, কারণ গিয়ে আর দাঁড়াইনি যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো। আর দেখো শিউলির বাড়িটা যেহেতু একটু আউটসাইডে, ওখানে তাড়াতাড়ি সবাই ঘুমিয়েও পড়ে, মিনিমাম 11টার মধ্যে। তা আমাদের যেতে যেহেতু দেরি হয়েছিল, ওহেতু গিয়েই খাওয়া দাওয়া করছি। এবং শিউলির মায়ের হাতের রান্না, মানে কাকিমার হাতের রান্না এত সুন্দর, তোমাদের কি বলবো বন্ধুরা। তা মেনুতে ছিল ভাত, ডাল, মাছের মাথা দিয়ে আর একটা তরকারি, তার সাথে ছিল চিপস, তার সাথে ছিল মুরগির মাংস, মিষ্টি, পান, মানে ভরপেটটা খাওয়া দাওয়া। তো খুব তৃপ্তি করেই খেয়েছি সারাদিন, খাটাখাটনিও হয়েছে। আর শিউলি বলল যে তোমাদের সাথে আমি চলে আসবো, কারণ রাতে তো আবার অনেক কাজ জানোই। তা কোনো রকমে যাই হোক গিয়ে নেমন্তন্ন রক্ষাটা করেছি। তো যাই হোক, ঘড়িতে এখন সকাল 6:15 বাজে। আমি ভিডিওর অনেক দিন দেওয়া হয়নি বলে এডিট করলাম, এবং কেমন হয়েছে ওর ছেলের গিফটটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। কারণ হচ্ছে যে মন্দিরার অনেক দিনের ইচ্ছা ছিল যে না একটা সাইকেল ওকে দেবে, যেহেতু গত বছর আগের বছর আমাদের রুদ্রকে জন্মদিনে সাইকেল দেওয়া হয়েছিল।
এই বছর শিউলির ছেলেকে সাইকেল দেওয়া হলো। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। খুব ছোট্ট একটা হয়তো উপহার, তবে ও সাইকেল চালাক, সাইকেল চালাতে শিখুক, কারণ এবার ও 6 পূর্ণ হয়ে 7-এ পড়লো। আমাদের রুদ্র আর শিউলির ছেলেতে 1 বছর নয় ডিফারেন্স আর কি। রুদ্র এবার 8-এ পড়লো, ও এবার 7-এ পড়লো, 6 পূর্ণ। তো যাই হোক, এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। অনেক দিন পর চ্যানেলে ভিডিও গেল। তোমাদের ভালোবাসা আশীর্বাদে ব্যবসাটাতে আমরা ভীষণই মন দিয়েছি, যে জন্য সত্যি কথা বলতে ভিডিওটা দেওয়া হয়ে উঠছে না, ভিডিও নেওয়াও হচ্ছে না, সেইভাবে এতটাই চাপে আছি। তো এই হলো ব্যাপার। আর Mandira Baisakhi family, আমাদের যে আর একটা ইউটিউব চ্যানেল, ওই চ্যানেলেও আজকে ভিডিও যাচ্ছে ঠিক সন্ধ্যে 7টায়, চোখ রেখো। তো আজকের মতন টাটা, দেখা হবে পরের একটা ভিডিওতে। আর প্রতিদিনই আমাদের এখন লাইভ থাকছে ঠিক রাত্রির 8টা থেকে 8:30-র মধ্যে, কোনো কোনো দিন 8:30 পারও হয়ে যাচ্ছে। তবে আজকে আছে চাদরের লাইভ, তোমরা অবশ্যই দেখো। যে ভালোবাসার হাত তোমরা বাড়িয়েছো সত্যি তার জন্য খুবই আপ্লুত। বারবারই বলি, প্রতিদিনই বলি, বলবো সব সময়ের জন্য। তো আজকের মতন বিদায়।